আসসালামু আলাইকুম আমারই ভুইলা যাইয়েন না লিখেছেন সালমান হাবিব আমারই ভুইলা যাইয়েন না ভুল কইরাও যদি ভুইলা যান আমি জানলে কষ্ট পামু। জীবনে কত অপ্রয়োজনীয় জিনিসই তো আমরা মনে রাইখা দেই এই যেমন দূরের পথে হাঁটতে গিয়া কবে কোথাও কোন পথে হোচট খাইলাম অদেখা তার কাটায় লাইগা শখের জামাটা ছিঁড়া গেল ভিড়ের ভেতর লোকাল বাসে উঠার সময় না দেখা কেউ একজন হাটটা ধৈরা টেনে তুলল এমন অপ্রয়োজনীয় অনেক কিছুই থাকে যা মনে না রাখলেও চলত কিন্তু আমাদের মনে থাকে আপনি আমারে ভুলে যাইয়েন না প্লিজ মনের এক কনায় রাইখা দিয়েন ফুল হয়ে যাওয়া ফোনের স্টোরেজের মতো যদি কখনও মনের মেমোরি পরিপূর্ণ হইয়া যায় যদি স্টোরেজের প্রয়োজনে কোনো কিছু ডিলিট করা লাগে আপনি অন্য কিছু ডিলিট করেন তবু আমারে থাকতে দিয়েন মনে যত্নে রাখেন どうなの